মানুষ ঘরের বউকেও মনে হয় এমন ভাবে পেটায় না যেভাবে লিটন কুমার দাস আর এই ছোট্ট বাচ্চা তানজিদ তামিম পিটালো আজকে রাজশাহীর বোলারদের। মানে সবগুলো রেকর্ড একই দিনে করতে হবে, এর কোনো মানে আছে রে ভাই? এই যে শাফিউল এবং সোহাগ গাজী, এই দুজনের ক্যারিয়ারই তো শেষ করে দিল লিটন। এমন পিটানো পিটাইছে ভাই, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তোমারে নেয় নাই, এর দায়ভার কি রাজশাহী নেবে? এর দায়ভার কি রাজশাহীর বোলাররা নেবে? এমন পেটানো পেটাইলে ভাই তুমি আর দিনক্ষণ খুঁজে পেলে না। রেকর্ড তো হয়, একটা ওটা রেকর্ড হয় এক ম্যাচে ভাই 3-4টা রেকর্ড, কেমনে কি রে ভাই? মানে তানজিদ তামিমকে বলি ভাই, তুমি তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স পাইছো, তাহলে তোমার আবার এখানে কি দরকারটা কি ওই লিটনের সাথে যোগদান করার? এই যে সোহাগ গাজী, শাফিউল, এরা দুজন তো অনেক কষ্ট করে লবিং টবিং করে মনে হয় এই রাজশাহীতে চান্স পেয়েছে, এদের ক্যারিয়ারই তো ধ্বংস হয়ে গেল। শাফিউল 4 ওভারে দিছে 62 রান, তাও তো সে বলতে পারবে একমাত্র উইকেট টেকার আমি, এই কথাটা বলার ক্ষমতা তার আছে। ওভারে 16 করে রান দিয়েছে, কোনো ব্যাপার না, কিন্তু একটা মাত্র উইকেট পড়ছে আজকে তানজিদ তামিমের, সেই উইকেটটা নিছে শাফিউল। আর সোহাগ গাজী তো ওটাও বলার কোনো কায়দা নেই, 14 করে রান দিছে পার ওভারে, 4 ওভারে 56টা রান দিছে সোহাগ গাজী। এক ম্যাচে 2টা সেঞ্চুরি ভাই, তানজিদ তামিম 108 রান, লিটন 125 রান। এখন স্ট্রাইক রেটে কে কার থেকে এগিয়ে সেইটা নিয়ে পাল্লাপাল্লি শুরু করছে। লিটন বিধ্বংসী একেবারে, যা করছে মানে যত রাগ ভাই, রাগ তোমার বিসিবির উপরে হোক, তুমি সেখানে যে খাটাও, তুমি এই রাজশাহীর বোলারদেরকে কচু কাটা কাটলে কেন? আমার প্রশ্ন হলো এইটারে ভাই, আর কোনো প্রশ্ন নাই। প্রশ্ন ওই একটাই, সর্বোচ্চ রানের রেকর্ড করলো, 2টা সেঞ্চুরি হলো সেই রেকর্ড করলো, হাইয়েস্ট ইনিংসের রেকর্ড করলো, মানে বিপিএল এর রেকর্ড যা ছিল আগের সব ভেঙে চুরে তছনছ করে ছেড়ে দিল। আর এই ঢাকা এখনো একটা ম্যাচেও জিততে পারলো না, সেই ঢাকা প্রথমবারের মতো আজকে জিতলো 149 রানের ব্যবধানে। মানে শাকিব খান মনে হয় বলছে এরকম, আজকের ম্যাচটাই শেষ দেখবো, যদি তোরা জিততে না পারোস তাহলে পারে এইটাই শেষ। আমার মনে হয় এরকম কোন একটা কিছু বলছে, তা নাহলে হঠাৎ করে এমন কিভাবে হয়ে গেল, কি এমন ম্যাজিক হলো যে সেই ম্যাজিকের জেরে ঢাকা পুরো বদলে গেল। সব থেকে মজার ব্যাপার আর হাসির ব্যাপার হলো, একটা উইকেট পড়ছিল, তানজিদ তামিম আউট হয়েছে, তারপর সাব্বির আসছে, তো সে এসে করলো কি, প্রথম বলে ছক্কা মারলো। মানে ভাই রে ভাই, রাজশাহীর বোলাররা মনে হচ্ছে আলু ভর্তা, মানে একের পর এক যেই বলই করুক আলু ভর্তা, মানে এইরকম এরকম চ্যাটকায় আছে বোলার। 18টা ছক্কা হজম করছে তারা সবাই মিলে, 18টা ছক্কা।
তারপরে যখন 255 রানের রেকর্ড ব্রেক করা ইনিংস ব্যাট করতে এসে তো ধমধম করে যাবে, এটাই স্বাভাবিক। হয়েছেও তাই, মাত্র 105 রানে সব শেষ। শুধু ওই বার্ল, ওই জিম্বাবুয়ের প্লেয়ারও 32 বলে 47 করে not out ছিল। মুস্তাফিজ একটা বাদে বাকি যে বোলাররা আছে সবাই দুটো করে উইকেট পেয়েছে। এই জায়গায় মুস্তাফিজ মন খারাপ করতে পারে, মন খারাপ করলেও কিছু করার নেই মুস্তা ভাই, কিচ্ছু করার নেই। তবে আজকের ম্যাচের man of the match Liton Kumar Das, এতে কোনো সন্দেহ নেই। সাথে তানজিদ তামিমও একটা কিছু পাবে হয়তো। তো এই দুজন মিলে যেটা করলো সেটা আসলে ঢাকাবাসীর জন্য খুবই মানে আনন্দদায়ক, কিন্তু রাজশাহীর জন্য খুবই বেদনাদায়ক। বিশেষ করে বিজয় যখন ফিল্ডিং করছিল মুখের দিকে তাকানো যাচ্ছিল না ভাই, মানে যাচ্ছে তাই অবস্থা। তবে লিটনের কাছে রিকোয়েস্ট, ভাই এরকম করো না ভাই, তোমাকে মানহানি করছে লোকজন ঠিক আছে, তুমি রান করতে পারোনি, মাঝে তোমার উপরে রাগ ছিল লোকজনের ঠিক আছে, কিন্তু তাই বলে তুমি না না এই মানুষের ক্যারিয়ার ধ্বংস করো না ভাই। এই ক্যারিয়ার ধ্বংস করার রাইট তো তোমার কেউ দেয় নাই, তুমি ক্যারিয়ার ধ্বংস করতেছো কেন? তুমি ভাই রান করবা একটু বুঝে শুনে অল্পের ভিতর দিয়ে করো, তোমার একেবারে ওই ওই মানে কি বলবো আর, মানে বলারই আর কিছু নাই। এক্সিলেন্ট একটা ইনিংস, অনেকদিন পর একটা টি-20 ম্যাচ দেখলাম বাংলাদেশে বসে, যে মানে বাংলাদেশের মাটিতে যে এমন খেলা করা যায় সেইটা দেখলাম আর কি। উপভোগ্য একটা ম্যাচ। সিলেটবাসী তো চোখ প্রাণ কলজে সবকিছু জুড়িয়ে গেছে তাদের এই ম্যাচটা দেখে। ঢাকার জন্য রইল শুভকামনা, বাকি যে ম্যাচগুলো আছে বেশি বেশি করে যেত এবং জিতে ফাইট দাও, সেই কামনাই করি আর কি।